আপনাদের জন্য আবারও গার্মেন্টস মিডিয়া ইউটিউব চ্যানেলটির নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করতে যাচ্ছে। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, ভিডিওটা সবাই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং গার্মেন্টস মিডিয়া ইউটিউব চ্যানেলে নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে যে গার্মেন্টসটির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করতে যাচ্ছি সেটি হচ্ছে রেডিয়েন্স অ্যাপারেলস লিমিটেড। এটা একটা 100% রপ্তানিমুখী শিল্প কারখানা। এই কারখানা অসংখ্য পরিমাণে হেলপার, অপারেটর নিয়োগ চলছে, সেজন্য আমার এই ভিডিওটা তৈরি করা। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই সবাই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং যারা গার্মেন্টস মিডিয়া ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত গার্মেন্টস মিডিয়া ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন, কারণ নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি পেতে চ্যানেলটির সাথেই থাকুন। এবং আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো, এই যে রেডিয়েন্স গার্মেন্টসে যে জরুরি ভিত্তিতে যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছেন সেজন্য সে বিষয় নিয়ে এখন কথা বলবো। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে চারটি শ্রেণীতে লোক নিয়োগ চলছে, কাটিং, সুইং, ফিনিশিং। আবারও বলছি, কাটিং, সুইং, ফিনিশিং। তাই যারা নতুন ভাই ও বন্ধুরা চাকরির জন্য অনেক গার্মেন্টসের গেটে গেটে ঘুরছেন তাদের জন্য এই ভিডিওটা আমার তৈরি করা, যাতে যদি আপনাদের কোথাও ঘুরতে না হয় তাহলে রেডিয়েন্স অ্যাপারেলস লিমিটেডে চলে আসেন সকাল 8টা থেকে 9টার মধ্যে, আশুলিয়া সাভার জিরাবো রোডে। যদি কোনো ভাই ও বন্ধুরা আসতে চান তাহলে আমার এই ডিসপেন্সারিতে নিচে নাম্বার দেওয়া থাকবে, কোম্পানির নামের ব্যানার দেওয়া আছে, আপনারা সেখান থেকে যোগাযোগ করেও আসতে পারেন বা আমার ডিসক্রিপশনের নিচে নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা যোগাযোগ করে আসতে পারেন। এখানে চার শ্রেণীতে লোক নিচ্ছে, কাটিং, হেল্পার। আবার ভালো করে শুনবেন সবাই, ভিডিওটা শুনবেন, জানবেন, বুঝবেন। অনেকে বলেন ভাই এটি সত্যি, ওটা মিথ্যা, বা আপনাদের ওখানে তো নিয়োগ চলছে না। আমার আগে কথাগুলো 100% মনোযোগ সহকারে শুনবেন, বুঝবেন, তারপরে আমাকে কমেন্টস করে জানাবেন। এখানে চারটে শ্রেণীতে লোক নিচ্ছে। একটি হচ্ছে প্রথমেটি আমি হেল্পার বা সহকারী ভাই বন্ধুদের জন্য বলছি, যারা হেল্পারে চাকরি করতে চান বা সহকারী সুইং হেল্পারে চাকরি করতে চান বা সহকারী কাটারম্যানের সাথে কাটিংয়ে কাজ করতে চান, সুইং, ফিনিশিং, কাটিং তিন সেকশনে অসংখ্য পরিমাণে হেল্পার নিয়োগ চলছে।
করো, কাজ করো। তোমার সুপারভাইজার ভিডিও কলে দেখতেছি।
আপনারা চাইলেই যোগাযোগ করে আসতে পারেন। হেল্পার ভাই বন্ধুদের যারা নতুন তাদের জন্য বলছি, আর পুরান যারা আছেন তারা তো কিছুটা হলেও কাজ বুঝেন, যারা নতুন তাদের জন্য বলছি আসলে হেল্পারের কাজগুলো কি কি সে বিষয়ে এই ভিডিওটা তৈরি করা। আর যারা অপারেটর ভাই ও বন্ধুরা রয়েছেন, আপনারা যদি দক্ষ অপারেটর হয়ে থাকেন, flatlock overlock plain machine, flatlock overlock plain machine, flatlock overlock plain machine, আপনাদের বোঝার ক্ষেত্রে বারবার বলতেছি, ফ্যাটলক ওভারলক প্লেন মেশিনের অপারেটর অসংখ্য পরিমাণে নিয়োগ চলছে, তাই দেরি না করে এখনই যোগাযোগ করুন। গার্মেন্টস মিডিয়া ইউটিউব চ্যানেলের ভিডিওটি সবাই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে নতুন ভিডিও পেতে।